আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুব সুন্দর একটা ফাইন কটনের মধ্যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা রেডি ড্রেস। রেডি ড্রেসগুলো কিন্তু অসাধারণ, একদম টেইলার কোয়ালিটি, কেউ কিন্তু মিস করবেন না। এই দেখেন কাপ্তান গলা দিয়ে কাপ্তান গলার ডিজাইন করে লেস ওয়ার্ক করে খুব সুন্দর করে একটা ড্রেস তৈরি করে ফেলছি আপুরা। আপনারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এত সুন্দর ড্রেস আপনারা যদি না নেন আপুরা তাহলে কি আর বলবো, মিস করে ফেলবেন। এই হচ্ছে দেখেন ড্রেসের ফুল স্লিভ পেয়ে যাবেন, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা পেয়ে যাবেন। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটাই সেম ডিজাইন। আর এটার প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যা পেজে। আর যারা ঢাকার ভিতরে আর ঢাকার মানে আশেপাশে আছেন তারা আমার শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট, হাফ হাফ হচ্ছে বেল্ট আর হাফ হচ্ছে এলাস্টিক। এই ধরনের প্যান্টগুলো যে আপনারা পছন্দ করেন তারা কিন্তু আর মিস করবেন না। অসাধারণ একটা হোয়াইটের মধ্যে বেগুনি কালারের ড্রেস, খুবই সুন্দর এটা। এত সুন্দর এই ড্রেসটা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও অনেক পেতে থাকবেন প্রতিদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথেই থাকবেন। এই অসাধারণ ড্রেসগুলো পেতে হলে, রেডি ড্রেস পেতে হলে ত্রিকন্যাকে কিন্তু মিস করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।